হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরিবল। জানিতায় আজ 18ই নভেম্বর মঙ্গলবার 2025। প্রতিদিনের অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মের শ্রীচরণে অহেতুকি ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণান্তিকি শতকোটি ভক্তি প্রণাম জানাই। শ্রী শ্রী শ্যামদাস বাবার চরণে দণ্ডবত প্রণাম এবং অহেতুকি ভক্তি প্রার্থনা করি। সমস্ত গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে জানাই দণ্ডবত প্রণাম। সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রীচৈতন্য প্রভুম বন্দে শ্রীনিত্যানন্দ সহোদিতম শ্রীনন্দনন্দনং বন্দে শ্রীরাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিম চ মুক্তিম চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নরাণাম। ধ্যেয়ং সদা পরিভবপ্নম অভীষ্টতহಂ তীর্থাস্পদম শিববিরিঞ্চিনুতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। বাগীশ যস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসে যস্যস্তে হৃদয় সংবিত্তম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয় মনঙ্গ মদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়ে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌড়ীয় গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পরমহংস জগৎগুরু জানিয়েছেন, আমাদের হৃদয়ে ভগবত স্ফূর্তি কখন হয়? ভগবত স্ফূর্তি কখন হয়? আমরা গুরুচরণ আশ্রয় করেছি ঠিকই, দীর্ঘদিন, দীর্ঘকাল ব্যাপী দীর্ঘদিন আমরা গুরুচরণ আশ্রয় করেছি, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবিকভাবে আমাদের হৃদয়ে ভগবত স্ফূর্তি হচ্ছে না। ভগবত স্ফূর্তি মনে হচ্ছে, ভগবত স্ফূর্তিটা কি? নিত্য আনন্দ। ভগবানের চিন্তায় মগ্ন থেকে নিত্য আনন্দ, নিত্য শান্তি হৃদয় অনুভব, এটাকে বলেছে ভগবত স্ফূর্তি। এটা কখন হয় বলছেন প্রভুপাদ, যদি ভাগক্রমে চিত্তে শ্রী গুরুপাদ পদ্মের ভ্রমণ পর্যটন দেখতে পাওয়া যায়, সেই সবসময় সেই গুরুর যে ভ্রমণ পর্যটন, তার যে চিত্র, সেটা হৃদয়ে সবসময় যদি দেখা যায়, তখন হৃদয়ে গুরুপাদ পদ্মের যদি হৃদয়ে দর্শন হয় সেই গুরুপাদ পদ্মের, তবেই সেই শুদ্ধ চিত্তে ভগবত স্ফূর্তি হয়ে থাকে। যদি হয় তখনই মানে গুরুর ধ্যান সবসময়, গুরুর যে বাণী, সেগুলো হৃদয়ে যখন আমার সবসময় আলোড়ন দেখা দেয়, আলোড়ন একটা সৃষ্টি করে, তখন ভগবত স্ফূর্তি হয়। যিনি প্রত্যেক ব্যাপারে আমাদেরকে ভগবত সেবা করবার জন্য, সেই গুরু কি করেন, আমাদেরকে প্রত্যেক সবসময় আমাদেরকে ভগবত উন্মুখী করবার জন্য চেষ্টা করেন, যাতে আমরা বিপদে পরিচালিত না হয়ে যাই, যাতে আমরা মায়াতে পড়ে না যাই। এই জন্য গুরুপাদ পদ্ম আমাদেরকে রক্ষা করেন সর্বদাই, হ্যাঁ, সবসময় আমাদেরকে গাইড করেন। তার সেবা প্রসন্নতা ছাড়া ভগবত পাদ পদ্মের কোনো লাভের কোনো উপায় নাই। এই সেই গুরুপাদ পদ্মের সেবা ছাড়া ভগবত প্রসন্নতা কোনোদিন হতে পারে না। পূর্ণভাবে শ্রী গুরুপাদ আশ্রয় না করলে কি ঠকতে হবে? প্রভুপাদ বলছেন, আমরা গুরুপাদ আশ্রয় করি ঠিকই, কিন্তু কিভাবে গুরুপাদ আশ্রয় করতে হবে এই জন্য শিক্ষার প্রয়োজন, সঙ্গের প্রয়োজন, সাধু সঙ্গের প্রয়োজন, শাস্ত্র কথা শ্রবণের প্রয়োজন। গুরু করাটাই একটা বিরাট কথা নয়, গুরু করে তারপরে অনেক কার্য থাকে শিষ্যের। সেই সব থেকে বড় কথা হরিকথা শ্রবণ, সৎসঙ্গর মাধ্যমে থাকা নিরন্তর, এটাকে বলছে গুরুচরণ আশ্রয়। তো বলছে নিশ্চয়ই আমরা মনে করি যে গুরু নিকট মন্ত্র পেয়েছি, প্রকৃত প্রস্তাবে শ্রী গুরুদেবের আশ্রয় করলাম। গুরু আশ্রয় করবার আশ্রয় যে কি সেটা প্রস্তুত আমরা জানতে চেষ্টা করছি না, সেই পরিমাণে আমরা কপটতা করছি, ঠকে যাচ্ছি। আশ্রয় যে কি, আমরা গুরুচরণ আশ্রয় করলাম ঠিকই, কিন্তু গুরুচরণ আশ্রয়টা কি সেটা জানবার চেষ্টা করছি না, তাহলে আমরা ততটাই ঠকে যাচ্ছি।
জড় অভিনিবেশ হতে আমাকে কে রক্ষা করতে পারেন? জড় অভিনিবেশ হতে আমাকে কে রক্ষা করতে পারেন? আমরা তো সবসময় জড় চিন্তার মধ্যে দিনাতিপাত করছি। সেই জড় অভিনিবেশ, জড় চিন্তা থেকে আমাকে কে রক্ষা করতে পারে? প্রভুপাদ বলছেন, শ্রী গৌরাঙ্গের নিজজন শ্রী গুরুদেবী সংসার ও মৃত্যুর হাত থেকে আমাকে রক্ষা করতে পারেন। তার যোগ্যতা আছে, তার ক্ষমতা আছে। একমাত্র সেই গুরু গৌরাঙ্গের নিজজন। কে গুরু কে লঘু আমরা তা বিচার করব। যিনি সকল গুরুর একমাত্র আরাধ্য, সেই পূর্ণ বস্তুর সেবা যিনি অনুক্ষণ করেন তিনি গুরু। যে সবসময় যিনি গুরুর আরাধনা, সেই ভগবানের আরাধনা করেন, যে আরাধ্য বস্তু ভগবান, সেই ভগবানের পূর্ণ সেবায় যিনি সবসময় ব্যস্ত থাকেন তিনি হচ্ছেন গুরু। সেতার শেখানো গুরু, কসরত শেখানো গুরু কথা প্রভুপাদ বলেননি। তারা গুরু, কিন্তু তারা সেই গুরু নয় যা আমাকে মৃত্যুর হাতে রক্ষা করতে পারে। শাস্ত্রে আছে, সেই গুরু গুরু নয়, সেই পিতা পিতা নয়, সেই মাতা মাতা নয়, সেই দেবতা দেবতা নয়, সে সজ্জন সজ্জন নয় যে আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারে, আমাদেরকে নিত্য জীবন দিতে পারে। এই জড়জগতের অভিনিবেশ রূপ, অজ্ঞান রূপ মৃত্যু হতে রক্ষা করতে না পারেন, সে কখনো গুরু হতে পারে না। অজ্ঞতা হতেই মৃত্যু মুখে আমরা পতিত। আমরা অজ্ঞানত, আমরা যে অজ্ঞান, সেই যে জ্ঞান সেটা তো জ্ঞান নয়। এই জগতের জ্ঞানটাকে জ্ঞান বলা হয়নি, ভগবান সেটাকে জ্ঞান বলেননি, সেটা মূর্খর একটা নাম, মূর্খেরই নামান্তর। সেই মূর্খতাবশত আমরা যে বিদ্যা অর্জন করি, সে তার দ্বারা কখনোই মৃত্যুকে জয় করা যায় না। বাস্তব সত্যের অনুসন্ধান করার কথা বলেছেন। যিনি মৃত্যু হতে উদ্ধার করতে না পারেন তিনি কখনো গুরু হতে পারেন না। তিনি ভোগা দেওয়ার লোক, তিনি ঠকবাজ, তিনি আমাকে ভোগা দেবেন। যিনি বাক পানি পাত পায় উপস্থিত, এই ইন্দ্রিয়ের যে প্রেরণা, সেখান থেকে আমাকে রক্ষা করতে না পারেন, সে গুরু হতে পারে না। সেই কিন্তু যিনি গুরুপাদ পদ্ম, তিনি সকল বঞ্চনা থেকে আমাকে রক্ষা করেন। সেই গুরুর আরাধনা করার কথা প্রভুপাদ বলছেন। তো সেই গুরু আমরা লাভ করব কিভাবে? মানে সংস্কার, যার যেমন সংস্কার, যার যেমন আধার, সে সেরকম গুরু লাভ করে। যার যেমন হৃদয়ের আশয়, সে যদি সত্যি সত্যি ভগবানকে পেতে চায়, ভগবান তাকে গুরু প্রেরণ করেন তার কাছে।
তার কাছে সেই গুরুকে প্রেরণ করেন যে গুরুর দ্বারা সে ভগবানকে লাভ করতে পারে। আর যদি সে হৃদয় তার কপটতা থাকে, তাহলে সেই গুরু, সেই ভগবান তাকে সেই কপট গুরুর কাছে নিয়ে যায়, জন্ম জন্মান্তর ঘুরতে থাকে। এই জন্যই যার যেমন আশয় তার সেরকম লাভ। আজকে এই পর্যন্ত। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।
এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।